আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ আড়াইটা মাস কিন্তু পার হয়ে গেছে, এখন পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া সেই মাইমুনা আক্তার ময়নার আসামিকে কি শনাক্ত করতে পেরেছে প্রশাসন? দর্শক মণ্ডলী, ময়নার বাবা কিন্তু প্রায় বারো তেরো দিন আগে বলেছিল যে আমরা খুব দ্রুত ময়নার আসামিকে শনাক্ত করতে পারবো এবং দেখতে পারবো। পঁচানব্বই পার্সেন্ট নাকি অলরেডি শনাক্ত হয়েছে, এটা দশ পনেরো দিন আগের কথা, কিন্তু দশ পনেরো দিন পর হয়ে গেল, এখন পর্যন্তও কিন্তু ময়নার আসামির খবর আমরা জানতে পারলাম না। তাহলে কি ময়নার ঘটনাটা এইভাবে ধামাচাপা পড়ে যাবে? ময়নার আসামিকে কি আমরা দেখতে পারবো না? দর্শক মণ্ডলী, এক একজনের কিন্তু এক এক রকমের মন্তব্য। বিশেষ করে কেউ কেউ মন্তব্য করতেছেন যে ঘরের ভিতরে যদি চোর থাকে তাহলে চোরকে ধরা সম্ভব না। আবার এক একজনের এক এক মন্তব্য। আসলে আমরা আসলে কোনটা বুঝবো? যেহেতু বিজ্ঞ প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে, প্রশাসন অবশ্যই ওনারা তাদের বিচক্ষণতার সাথেই কিন্তু তারা তদন্ত করে চালিয়ে যাচ্ছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, কয়েকটি টিম মিলে কিন্তু ময়নার আসামিকে ধরার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো ময়নার বাবা যে কথাটি বলেছিলেন যে পঁচানব্বই পার্সেন্ট অলরেডি ময়নার আসামি শনাক্ত হয়েছে এবং খুব দ্রুত এক সপ্তাহের ভিতরেই ইনশাল্লাহ আমরা একটা জানতে পারবো। তো এই কথাটা ময়নার বাবা ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইকে কিন্তু বলেছিলেন, তিনিও রিপোর্টের কাজ করেন। কিন্তু এই কল রেকর্ডটা কিন্তু আপনারা সকলেই হয়তো জেনেছেন, আমার এই ভিডিওতে এই চ্যানেলেও কিন্তু সেই কল রেকর্ডটা রয়েছে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত দশ বারো দিন পনেরো দিনের মতো পার হয়ে গেল, ময়নার আসামির কথা কিন্তু এখনো আমরা জানতে পারলাম না, এখনো কিন্তু আমরা শনাক্ত আসামিকে দেখতে পারলাম না। তাহলে কি এই মাইমুনা আক্তার ময়নার ঘটনাটা এইভাবেই কি ধীরে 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 ধামাচাপা পড়ে থাকবে এরকম? দর্শক মণ্ডলী, এবার আসুন ময়নার এই ঘটনা কে করলো, তাহলে এত বড় সাহস কে পেল, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত কেউ জানি না। তবে আমি একটা আশা করি যে যেহেতু বিজ্ঞ প্রশাসন ওনারা যেইভাবে তদন্ত চালিয়ে যাচ্ছে, সঠিকভাবে ওনারা তদন্ত করে চালিয়ে যাচ্ছে, আশা করি একদিন আগে হোক পরে হোক ময়নার আসামি শনাক্ত হবে ইনশাআল্লাহ তাআলা। কারণ আমাদের প্রশাসনের উপরে একটা আস্থা রয়েছে যে প্রশাসন ওনারা যে বিচক্ষণতার সাথেই তারা দেখতেছে, ইনশাআল্লাহ অবশ্যই একদিন না একদিন ময়নার আসামি শনাক্ত হবেই।
আরেকটি বিষয়, অনেকে হয়তো বলেন যে ময়নার মা এবং তার চাচার এই সম্পর্কের কারণে এই ঘটনা ঘটিয়েছে। আমি শুধু এতটুকুই বলবো, দেখেন যারা এই কথাটা বলেন আমরা কিন্তু কেউই জানি না, এটা কিন্তু কেউ দেখি নাই। সুতরাং না দেখা পর্যন্ত এবং তদন্ত করে তথ্য বের না হওয়া পর্যন্ত কিন্তু কাউকে দোষারোপ করা যাবে না। এভাবে যদি মন গড়া অনুযায়ী কেউ কথা বলে তাহলে কিন্তু বিজ্ঞ প্রশাসনের তদন্ত করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো আমরা প্রশাসনের উপরেই আস্থা রাখি এবং প্রশাসনের দিকে চেয়ে থাকি যে প্রশাসন যেন খুব দ্রুতভাবেই ময়নার আসামিকে শনাক্ত করতে পারে। এখন ইমাম এবং মুয়াজ্জিন তাদের দুজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, তাদের থেকে যেই তথ্য নেওয়া হয়েছিল সেক্ষেত্রে কিন্তু কোনো নিউজ এখন পর্যন্ত বের হয়নি যে তারা আসলে এটার সাথে জড়িত আছে কি নেই। তবে আমরা এতটুকু আশাবাদী এবং ব্রাহ্মণবাড়িয়া হেফাজতে ইসলামের আলেম ওলামা এই কথা বলেছেন, যদি ইমাম এবং মুয়াজ্জিনের কোনো দোষ না থাকে, তারা যদি জড়িত না থাকে তাহলে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিতে হবে। আর যদি তারা এটার সাথে জড়িত থাকে তাহলে আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি বিচার চাই। তো আমার কথা হচ্ছে, বিজ্ঞ প্রশাসন যেহেতু তারা তদন্ত চালিয়ে যাচ্ছে, আমরা দোয়া করব। এখানে দোয়া ছাড়া আর কিছুই দেখতেছি না আমি। এই যে নিষ্পাপ একটা মেয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল তাকে, এই মেয়েটার বিচার কি আসলেই পাবে না? দর্শক মণ্ডলী, আমরা এটা চাই যে যদি দুনিয়ার জমিনে বিচার নাও হয়, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন এই নরপিশাচের বিচার যেন করে ময়নার সাথে যে এই ঘটনা ঘটিয়েছে। দর্শক মণ্ডলী, আজকে দেখেন আমাদের দেশে কিন্তু প্রতিনিয়তই এমনটি ঘটনা ঘটে যাচ্ছে। ঘুম থেকে উঠলেই অমুকের মেয়ে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, অমুকের ছেলেকে পাওয়া যাচ্ছে না, এই ধরনের নানান ধরনের কিন্তু আমরা দুঃখজনক এই খবর কিন্তু আমরা জেনে থাকি। তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে এই ধরনের ঘটনা কেন ঘটতেছে? দেখেন আমি একটা একটা বলতেছি, দীর্ঘদিন আগে মাগুরা সে আসিয়ার যে ঘটনাটা ঘটলো, আসিয়ার ঘটনা আপনারা কম বেশি সকলে জানেন, প্রচুর পরিমাণে প্রতিবাদ হয়েছে। অবশেষে আহ আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে তার দুলাভাই, বিআই, মাওই, তাওই চারজনকেই কিন্তু গ্রেপ্তার করেছিল পুলিশ। দুই তিন মাস তারা কারাবদ্ধ হিসেবে থাকার পরে যখন আদালতের পক্ষ থেকে বিজ্ঞ বিচারক মণ্ডলীরা যখন দেখতে পারলো যে এখানে প্রকৃত দোষী হিটু শেখ আর বাকি তিনজন দোষী নয়, সেক্ষেত্রে কিন্তু বাকি তিনজনকে খালাস দিয়েছে আর হিটু শেখকে কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে। এই মৃত্যুদণ্ডটা কিন্তু বাইশে জুলাই, মানে কবে দেওয়া হবে সেই দিন তারিখ ধার্য করা হয়েছিল, কিন্তু বাইশে জুলাই আমরা অপেক্ষায় ছিলাম, সেদিন কিন্তু হিটু শেখের এই রায়ের ঘোষণাটা কোনোভাবেই দেওয়া হয়নি এবং সেটা মিডিয়াতেও আসেনি। তবে আসিয়ার মাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে হিটু শেখের কি খবর। আসিয়ার মা একটা কথা বলেছে যে দেখেন, আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের টাকা পয়সা নাই, আমাদের কোনো বিচারও নাই। এ কথা কিন্তু আমার কথা না, আসিয়ার মায়ের কথা। আপনারা হয়তো ইউটিউবে সার্চ দিলে পাবেন। তো আসিয়ার মা যেটা বলেছে যে আমি সেখানে খবর নিয়েছিলাম, অর্থাৎ হাইকোর্টে খবর নিয়েছিল, সেখানে নাকি কোন এক মহিলা সেখানে দায়িত্বরত অবস্থায় থাকেন। তো তিনি নাকি বলেছেন যে হিটু শেখের ফাইলগুলো আলমারিতে আছে, সেভাবে আছে, এখন পর্যন্ত কোনো রায় বা এ ধরনের ঘোষণা হয় নাই। তো আসিয়ার মা এটা অনেক দুঃখ প্রকাশ করলো যে আমার আসলে বিচার হবে না, আসিয়ার এই বিচার আমরা পাবো না। শুধু এটাই না, দেখেন সাংবাদিক তুহিনকে এই যে কেটু মিজান এইভাবে যে দুনিয়া থেকে বিদায় করে দিল, তাহলে সাংবাদিক তুহিনের বিচারের দায়ে কেটু মিজানকেও কিন্তু সেরকম ধরনের আমরা শাস্তি দেখতে পারতেছি না, শুধু গ্রেপ্তার করেছে। আচ্ছা, এরপরে দেখেন আপনার এই যে ময়মনসিংহে আরেকজন ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। শুধু ময়নাকে না, কিন্তু ময়না, তার ছেলে, তার মেয়ে, এই তিনজনকে তার দেবর কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। এখন তাকে গ্রেপ্তার করেছে প্রশাসন তাদের দক্ষতা অনুযায়ী। এখন আমরা কিন্তু তাদের এই একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করলে তার যে শাস্তিটা মৃত্যুদণ্ড, সেটা কিন্তু এখন আমরা কার্যকর দেখলাম না। এরপরে দেখেন এই যে বিশেষ করে সিরাজগঞ্জের <clears throat> Iqbal Hossain, যিনি বগুড়া শতাব্দী ফিলিং স্টেশনে পেট্রোল পাম্পের যিনি একজন ম্যানেজার পোস্টে ছিলেন, তাকে যে এই যে রতন ছেলেটা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আপনারা হয়তো অনেকে সিসিটিভি ফুটেজ দেখেছেন যে হাতুড়ি দিয়ে তাকে এইভাবে বিদায় করে দিয়েছে। তো এখন এই যে প্রশাসন কিন্তু তাদের দক্ষতার সাথে সাথেই রতনকে কিন্তু সেই দিনেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাহলে দুনিয়া থেকে বিদায় করার পরে তাকে গ্রেপ্তার করেছে, এখন পর্যন্ত আদালতের পক্ষ থেকে তার যে একটা দৃষ্টান্তমূলক যে একটা শাস্তি, রতনের শাস্তি হওয়া দরকার, এটা কিন্তু ইকবালের ফ্যামিলি থেকে দাবি করেছি। তো ইকবালের ফ্যামিলির সাথে আমি কথা বলেছি, তো ইকবালের ফ্যামিলি তারা বলেছেন যে এখন পর্যন্ত আমরা দৃষ্টান্তমূলক শাস্তি পেলাম না। দুঃখের বিষয় যে আমাদের বাংলাদেশে আমরা আমাদের সন্তানকে হারিয়েছি, কিন্তু আমরা আমাদের সন্তানকে হারানোর বেদনা বুঝতে পেরেছি, কিন্তু আমাদের এটা সঠিক বিচার, ন্যায্য বিচার আমরা পেলাম না। তাহলে ন্যায্য বিচারটা আমরা পাবো কোথায়? এই জন্যই তো আমাদের সমাজ আজকে দিন দিন অন্যায় অবিচার পর্যায়ক্রমে বেড়েই চলেছে। যতক্ষণ পর্যন্ত অন্যায়কারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশে, আমাদের সমাজে অন্যায় কখনো দূরীভূত হবে না। দর্শক মণ্ডলী, আমাদের সমাজে, আমাদের দেশে যদি ইসলামের বিধান, কোরআনের বিধান যদি পার্লামেন্টে কায়েম হয়ে যায়, আমি আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী আমি যে পার্লামেন্টে যেদিন কোরআনের বিধান কায়েম হবে সেদিন অবশ্যই আমাদের সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সবগুলো দূরীভূত হয়ে যাবে। আর যে নরপিশাচরা মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং মানুষকে অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় করে, ওই সমস্ত নরপিশাচদের হুবহুব একই শাস্তি হবে। যখন এই কোরআনের বিধান যখন প্রয়োগ করা হবে, যখন অন্যায়কারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, আমার মনে হয় না আমাদের সমাজে, আমাদের দেশে অন্যায়কারীরা বেঁচে থাকতে পারবে এবং বুক খুলে ঘুরতে পারবে। তাই আসুন আমরা সবাই আমাদের নিজের জানকে রক্ষার্থে আমরা সমাজটা পরিপূর্ণভাবে হেফাজতের শান্তির বর্ষণ করার জন্য আমরা আগামীর দিনটাকে আমরা ইসলাম এবং কোরআনের বিধান যেন পার্লামেন্টে কায়েম হয় এবং কোরআনের বিধান যেন আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে যেন হয়, এমন একজনকে আমরা আমাদের অধিনায়ক হিসাবে দেখার জন্য আমরা যেন চেষ্টা করি। তাহলে দেখবেন অবশ্যই আমাদের সমাজে শান্তি আসবে। কোরআনের বিধান যতক্ষণ পর্যন্ত কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত শান্তির আশা আমরা করতে পারি না। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে।